অবশেষে চাকরি খোয়ালেন সূর্যমণিনগর মণ্ডলের মণ্ডল সভাপতি মান্তু দেবনাথ। তাকে সরিয়ে দেওয়া হয়েছে মণ্ডল সভাপতির চেয়ার থেকে। খোদ এলাকার বিধায়ক রামপ্রসাদ পাল নিজেই মান্তুকে দিয়েছেন বিদায়ী সংবর্ধনা। শুক্রবার আমতলী কমিউনিটি হলে বিধায়ক রামপ্রসাদ পাল দলের অন্যান্য নেতাকর্মীদের উপস্থিতিতে মান্তুকে তার দায়িত্ব থেকে অব্যাহতি দিয়েছেন। তার পরিবর্তে সূর্যমণিনগর মণ্ডলের ইনচার্জ সভাপতি দায়িত্ব তুলে দিয়েছেন বল্লভপুর গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান তথা রূপান্তরিত বিজেপি তপন রায়ের হাতে। ভারতীয় জনতা পার্টির সাংগঠনিক নিয়ম অনুযায়ী আগামী পনেরোই ডিসেম্বরের মধ্যে মণ্ডলগুলির নতুন সভাপতির নাম ঘোষণা করার কথা ছিল, কিন্তু তার আগেই সূর্যমণিনগরের বিধায়ক রামপ্রসাদ পাল তাঁর ভাবশিষ্য হিসাবে পরিচিত মান্তু দেবনাথকে কেন দায়িত্ব থেকে সরিয়ে দিয়েছেন, এই নিয়েও কর্মীদের মধ্যে উঠছে নানান প্রশ্ন। সূর্যমণিনগর মণ্ডলের বিজেপির কর্মীদের বক্তব্য অনুযায়ী দু হাজার আঠারো সালের আগে মান্তু দেবনাথ ছিল সূর্যমণিনগর মণ্ডলের যুব মোর্চার সভাপতি। বিজেপি ক্ষমতায় আসার পরপরই বিধায়ক রামপ্রসাদ পাল পদোন্নতি দেন মান্তুকে, তাকে বসিয়ে দেন মণ্ডল সভাপতির চেয়ারে। অভিযোগ, দীর্ঘদিন মণ্ডল সভাপতির চেয়ারে থাকার সুবাদে মান্তুর বিরুদ্ধে নানান অভিযোগের পাহাড় সৃষ্টি হয়। তাতে নাকি দল ও বিধায়ক রামপ্রসাদ পালের ভাবমূর্তিতে আঘাত লাগে। এটাই কাল হয়ে দাঁড়ায় মান্তু দেবনাথের জন্য। অল্প বয়সী যুবক মান্তুর উপর অনেকটাই নির্ভর করেছিলেন রামপ্রসাদ পাল, কিন্তু মান্তু বিধায়কের ভরসার মান রাখতে পারেননি, বলছেন সূর্যমণি নগর কেন্দ্রের বিজেপির কর্মীরাই। মান্তু দেবনাথকে সরিয়ে বিধায়ক রামপ্রসাদ পাল ইনচার্জ সভাপতির দায়িত্ব অর্পণ করেছেন নেতা তপন রায়ের উপর। কিন্তু বিধায়কের এই চয়েস নিয়েও সন্তুষ্ট নয় বিজেপির দুর্দিনের নেতা কর্মীরা, কারণ তপন রূপান্তরিত বিজেপি, অর্থাৎ কংগ্রেস থেকে তার আগমন। বিজেপির কর্মীদের ভাষায় তপন রায়ের বিরুদ্ধেও রয়েছে অভিযোগের বড় ফর্দ। এটা কি জানেন না বিধায়ক রামপ্রসাদ পাল? প্রশ্ন খোদ বিধায়ক রামপ্রসাদের অনুগামীদেরই। এখন দেখার বিষয়, বিধায়ক রামপ্রসাদ পাল আগামী দিনে তপন রায়ের উপরই আস্থা রাখেন নাকি মণ্ডল সভাপতির চেয়ারে নিয়ে আসেন নতুন মুখ।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আর বি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার।
তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ eight seven eight seven four nine five one eight zero এবং nine four three six one two three one three nine এই নাম্বারে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।
Bureau report, Jam twenty four News.